নমস্কার বন্ধুরা, আমি পম্পা চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো মায়ের টানে চলে গিয়েছিলাম তারাপীঠ মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য। তো আমরা আগের দিন রাত্রিবেলায় চলে এসেছিলাম তারাপীঠ। এসে হোটেল নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, যাতে সকালবেলা তাড়াতাড়ি করে পুজোটা দিতে যেতে পারি। তো ভেবেছিলাম অনেক ভোর ভোর করেই পুজো দিতে যাব, কিন্তু বাচ্চা নিয়ে ওই আর কি ওঠা হয়ে ওঠেনি। তাই আমাদের বেরোতে বেরোতে ওই সকাল প্রায় 9টা বেজে গিয়েছিল। তো সেই সময় সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য। যেহেতু মন্দিরের পাশেই আমাদের প্রায় হোটেলটা ছিল, তাই হেঁটে হেঁটেই চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আর দেখুন মন্দিরের চারপাশটা ঠিক কতটা ভিড়। ওখানে সবাই বলছিল নাকি এই পৌষ মাস আর মাঘ মাস, এই দুটো মাস নাকি এখানে প্রচণ্ড ভিড় হয়। যদিও এখন তারাপীঠে 12 মাসই ভিড় থাকে, সবাই আমরা 12 মাসই মায়ের কাছে পুজো দিতে আসি, তবুও এই দুটো মাস নাকি প্রচুর ভিড় হয়। দেখলাম সত্যিই ঠিকই বলেছেন, চারপাশে না প্রচুর ভিড়, মানে এত ভিড় যে হেঁটে যাওয়াই মুশকিল হয়ে পড়ছিল। আর ওইদিকে দেখুন বাবিন ওর মাম্মামের কোলে কোলে যাচ্ছে। আসলে ঘুম থেকে তুলেই তো স্নান করে রেডি করিয়ে নিয়ে এসেছি, তাই একদম হাঁটতে চাইছিল না। এদিকে আমি আর মৌমি একটু ভিডিও করতে করতে চারপাশটা দেখতে দেখতে চলে আসলাম এই দোকানটাতে। এখান থেকে পুজোর সামগ্রী আমরা নিয়ে নেব। তো আমাদের সবার নাম গোত্র বলে দিলাম, আর উনি এই যে আমাদের পুজোর ডালাটা সাজিয়ে দিচ্ছিল। এখানে না 101 টাকা থেকে ডালা পাওয়া যায়। আপনারা যেমন ডালা নেবেন তেমনভাবেই আপনাদেরকে ডালাটা সাজিয়ে দেবেন। তো এই যে আমাদেরকে ডালাটা সাজিয়ে দিল, আমরা ডালা নিয়ে দাঁড়িয়ে পড়লাম পুজোর লাইনে। আমাদের আসতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই প্রচণ্ড ভিড় ছিল। আমরা তার জন্য জেনারেল লাইনে না দাঁড়িয়ে ভিআইপির কুপনটা কেটে নিলাম। ওই 501 টাকার কুপনটা কেটেছি। এখন শুধু এই 501 টাকার কুপনটাই রয়েছে তারাপীঠে ভিআইপি পুজো দেওয়ার জন্য। আর বাকি যেই কুপনগুলো ছিল সেগুলো না সব এখন বন্ধ করে দেওয়া হয়েছে। 301 টাকাও ছিল, 1001 টাকাও ছিল, কিন্তু সেগুলো এখন সব বন্ধ, শুধু 501 টাকার কুপনটাই চালু রয়েছে। তো কুপন কেটে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর ওইদিকে দেখুন জেনারেল লাইনটা, জেনারেল লাইনে দেখলাম প্রচুর ভিড়। ওই লাইনে দাঁড়ালে কখন যে পুজো দিয়ে ফিরতে হবে তার কোনো ঠিক নেই। আর যেহেতু বাবিন সকালবেলা কিছুই খায়নি, চলে এসেছিল পুজো দেওয়ার জন্য, তাই জন্য আমরা এই লাইনেই দাঁড়িয়ে পড়লাম। তো লাইনে দাঁড়াতে দাঁড়াতে অনেকটাই টায়ার্ড হয়ে পড়ছিলাম। তা দেখলাম লাইনে দুধার দিয়ে না বসারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আমাদের এই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে প্রায় 2-3 ঘন্টা টাইম লেগে গেল। ভিআইপি লাইনে এতটা টাইম লাগলো, জেনারেল লাইনে দাঁড়ালে না জানি কতটা টাইম লাগতো। তো আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম মন্দিরের অনেকটাই কাছে। তো আর কিছুক্ষণ পরেই মায়ের দর্শন করতে পারবো ভেবেই মনটা খুব ভালো লাগছিল। মা যেন সকলের মনস্কামনা পূর্ণ করে, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। এই লাইন দিয়ে যেতে যেতেই না এক জায়গায় এই ফোনটা জমা দিয়ে দিতে হবে। মন্দিরের ভেতরে এখন ফোন নিয়ে যাওয়া টোটালি বন্ধ করে দিয়েছে, তাই ওখানে একটা কাউন্টার করা আছে, সেখানেই ফোনটা জমা দিয়ে দিতে হবে। তো তার জন্য মন্দিরের ভেতরের ভিডিও আর আমি করতে পারলাম না। পুজো দিয়ে বেরিয়ে তারপরে আবার একটুখানি ভিডিও করে নিলাম। মায়ের দর্শন করে না মনটা খুব শান্ত হয়ে গেল, খুব ভালো লাগছে মায়ের পুজো দিতে। 2-3 ঘন্টা সময় লেগে গেলেও পুজো দিয়ে বেরিয়ে মনের একটা আলাদাই শান্তি অনুভব করলাম। তো এবার চলে আসলাম তারাপীঠ মহাশ্মশানে। মন্দিরের পাশেই রয়েছে এই মহাশ্মশানটা। এখানে এসে একটুখানি দর্শন করে নেব আর ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নেব। তো এখানে এসে একটা টাইগার রয়েছে, দেখুন, ওইটা দেখতে পেরে বাবিন তো চলে গিয়েছে, টাইগারটা নাকি ও বাড়ি নিয়ে যাবে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে একটু ফটো তুলিয়ে ওইখান থেকে নিয়ে চলে আসলাম। এই যে এবার ধূপকাঠি মোমবাতিটা ধরিয়ে দেখিয়ে নেওয়ার পালা। তো দেখুন এখানেও কিন্তু প্রচণ্ড ভিড়, খুব ভালো লাগছিল মায়ের পুজো দিয়ে। তো এবার ধূপকাঠি মোমবাতি দেখিয়ে আমরা চলে যাব যেখান থেকে আমরা পুজোর ডালাটা নিয়েছিলাম সেই দোকানটাতে। উনি আমাদের প্রসাদটা খুব সুন্দর করে প্যাকিং করে দেবে, সেটা নিয়ে আমরা চলে যাব। মন্দিরে আসার সময় দেখলেন তো দুধার দিয়ে কত সুন্দর সুন্দর দোকান বসেছে, পুজোর বিভিন্ন সামগ্রী রয়েছে, তাই টুকিটাকি কিছু কিনে নেব। আর বাবিন তো পুজো দিতে আসার সময় বায়না করছিল খেলনা কেনার জন্য, ওকে বলেছিলাম পুজো দেওয়া হয়ে যাক তারপরে ওর জন্য খেলনা কিনে দেব। তো এবার ওর জন্য কটা খেলনা কিনে দিয়ে তারপরে চলে যাব। যেহেতু সকালবেলা কেউ কিছু খেয়ে আসেনি, তাই একটুখানি সকালের খাবার খেয়ে নেব। সকাল বললে ভুল হবে, কারণ এখন প্রায় ঘড়িতে বাজে 12টা 12:30। তো এখন আর কেউ ভাত খাবে না বলল সবাই মিলে একটু হালকা খাবার খেয়ে নিই। তো তার জন্য সবাই নিয়ে নিয়েছিলাম গরম গরম আলুর পরোটা, সঙ্গে কিন্তু ছিল ঘুগনি আর চাটনি। তো খিদে মুখে যা হয়, খাবারটা পুরো অমৃত লাগছিল, খুব দারুণ ছিল গরম গরম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়ে এবার চলে যাব একটুখানি কাকাতোয়ার প্যাড়া নেওয়ার জন্য। কাকাতোয়ার প্যাড়াটা বাড়ির সবার জন্য নিয়ে যাব। এটা নাকি এখানের খুব সুন্দর একটা স্পেশাল খাবার, তো খুব ভালো লাগে। আর কাকাতোয়ার খাজা তো নাম করা। তো নিয়ে তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন পরবর্তী ব্লগগুলো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে।